আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে বাসায় বাচ্চাদের কিভাবে চকলেট তৈরি করে দিবেন সেই রেসিপি। চাইলে চকলেটের ভেতরে ফিলিংও অ্যাড করতে পারেন। আজ আমি এখানে হোয়াইট চকলেটের সাথে Blueberry ফিলিং মিশিয়ে চকলেটটাকে রেডি করেছি। এটা আমার বাচ্চার খুব পছন্দ হয়েছে। আপনারা চাইলে ক্যারামেল সস দিয়েও করতে পারেন কিংবা হোয়াইট চকলেটের যে গানাশ রয়েছে সেটা দিয়েও করতে পারেন। আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে চকলেট বারের উপর, caramel chocolate bar, chocolate ganache bar, এগুলো। আমি আমার বাচ্চার জন্য এভাবে চকলেটটা রেডি করি। প্রথমে আমরা হোয়াইট চকলেট একটু মেল্ট করে নিয়েছি অল্প পরিমাণে। তারপরে এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি ব্লুবেলের। আপনারা চাইলে কোকো আইভরি, গোল্ডেন শেপ এই চকলেটগুলো ইউজ করতে পারেন। আমি ওই চকলেটগুলো পাইনি বিধায় Blueberry চকলেটটা নিয়েছি। এখন অল্প কিছু পরিমাণ ডার্ক চকলেট মেল্ট করে এভাবে চকলেট মোল্ডে দিয়ে দিচ্ছি। এটাকে ফ্রিজে 4 থেকে 5 মিনিট রাখলেই সেট হয়ে যাবে। এখন আমরা এটাকে ট্যাপ করে সমান করে দিয়েছি চারদিকে। তারপর ওটাকে ফ্রিজে রেখে আমরা বড় যে চকলেট বারটা রেডি করব সেটা চলে এসেছি। প্রথমে ডার্ক চকলেটটাকে মেল্ট করে আমরা চকলেট মোল্ডে দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফ্রিজে রেখে সেট করে নিব। ওটাকে ফ্রিজে রেখে এসেছি আর আগে যেটা দিয়েছিলাম সেটা সেট হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনারা বাচ্চাদের বাইরের চকলেট না দিয়ে এগুলো দিতে পারেন বাসায়। এখানে চকলেট গানাশের সাথে ব্লুবেরিটা মিশালে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে হুইপ ক্রিম ছিল, কিন্তু আমার ফুল প্যাকেট ছিল, অল্প পরিমাণে ছিল না, এই জন্য আমি ওটা আর ভেঙে দেইনি। জাস্ট হোয়াইট চকলেটের সাথে ব্লুবেরিটাকে মিক্স করে দিয়ে দিয়েছি। তারপর এটাকে আবার সমান করে দিয়ে আমরা আবারও ডার্ক চকলেট মেল্ট করে সেটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে ফ্রিজে অল্প কিছু সময় রাখলেই সেট হয়ে যাবে। হ্যাঁ, এখানে প্রথম কথা হলো যদি নিচের লেয়ারটা খুবই পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু চকলেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তোলার সময়। আর যদি মনে করেন যে এরকম পাতলা হয়ে গিয়েছে প্রথম লেয়ারটা, তাহলে পরের বারে আরও একবার আরেকটু লেয়ার দিয়ে নেবেন, আর একবার একটু দিয়ে নেবেন চকলেটটা, তাহলে আর ভেঙে যাবে না।
এভাবে খুব সহজে বাচ্চাদের পছন্দের চকলেট তৈরি করে দিতে পারেন। এছাড়াও মজার মজার কেক, মিষ্টি, আইসক্রিমের রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার বাচ্চা খুবই পছন্দ করেছে, আপনারা চাইলে বাচ্চাদের এভাবে চকলেট তৈরি করে দিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।